নমস্কার, আপনাদের সামনে আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন BS official news and entertainment channel. Vote চলাকালীন বাদ সাধল বৃষ্টি। আজ পঞ্চম দফা নির্বাচন। সকাল থেকে বুথে বুথে নির্বাচন চলছে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তি হলেও সব মিলিয়ে মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট চলছে। তার মধ্যে হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি এসে মানুষকে অনেকটাই স্বস্তি দিল। গরমের তীব্র দাবদাহে মানুষকে অনেকটাই অস্বস্তিতে ফেলে দিয়েছিল। এই রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে মানুষ অনেকটাই নাজেহাল হয়ে পড়েছিল। তার মধ্যে সাময়িক বৃষ্টি মানুষকে কিছুটা হলেও স্বস্তি দিল।